এই উঁচু উঁচু পিলারগুলো যেন ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে এই ভাঙা মসজিদটির ভেতরে। সমগ্র গ্রামটি তলিয়ে গেছে 400 বছর আগেই। কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে নওগাঁর নিয়ামতপুর এলাকায় এই ভাঙা মসজিদটি। আজ আপনাদের সামনে তুলে ধরব এই ভাঙা মসজিদটির আদি কথা। যাত্রা শুরু করছি সৈয়দপুর থেকে। গন্তব্য আমাদের নওগাঁ শহরের। নওগাঁ শহরের নিয়ামতপুর এলাকার ধর্মপুর গ্রামে অবস্থিত ভাঙা মসজিদ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই খুব সহজে চলে আসতে পারেন আপনারা নওগাঁ শহরে। তবে ট্রেন যোগে আসলে আপনাদের নামতে হবে সান্তাহারে। সান্তাহার থেকে সিএনজি অটো যোগে খুব সহজেই আপনারা চলে আসতে পারবেন নওগাঁ শহরের সেই নিয়ামতপুর এলাকায় ধর্মপুর গ্রামে। এই গ্রামটি ছবির মতোই সুন্দর। গ্রামের মেঠো পথ ধরে সামনের দিকে এগুতে এগুতে হঠাৎই চোখে পড়ল এক প্রাচীন স্থাপনা। এই স্থাপনাটি এতটাই প্রাচীন যে লোকজনদের মধ্যে রয়েছে নানা মতবিভেদ। এখানে আমরা তিনটি ভবনের ধ্বংসাবশেষ দেখতে পাই। কেউ বলে একটি হলো মন্দির, একটি মসজিদ এবং একটি গির্জা। এ সকল প্রশ্নের উত্তরই আজ খুঁজে বের করব। সাথেই থাকুন বন্ধুরা।
বন্ধুরা, এখন আমি অবস্থান করছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ধর্মপুর গ্রামে। এখানে রয়েছে পুরনো একটি প্রাচীন মসজিদ, যেটা ভাঙা মসজিদ নামে পরিচিত। ঠিক আমার পিছনেই রয়েছে এই মসজিদটি। চলুন বন্ধুরা, এই মসজিদটির ইতিহাস আদি কথা খোঁজার চেষ্টা করি।
মন্দির ছিল, আর এটা গির্জা ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মসজিদ ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের মসজিদ ছিল, আর নামাজ পড়া হতো আগে। এখানে ঈদের নামাজ পড়া হতো, এখানে ঈদের নামাজ পড়া হতো, আর এটা আমরা জুমার নামাজ পড়তাম, জি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম।
হ্যাঁ, জুমার নামাজ এখানে পড়তে হতে পারে না।
তো
হ্যাঁ হ্যাঁ, মূল ভবন।
এটা মসজিদের মূল ভবন।
এই যে মটকা টটকা ছিল, এই যে।
এখানে 9টা গম্বুজ ছিল, একটাও দেখা যায় না।
হ্যাঁ, না ভেঙে গেছে, এগুলো ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ
গোল গোল, এই যে গোল গোল মটকা ছিল, এই যে এই যে এই যে এই যে ইশারা, ইঙ্গিতে বোঝা যাচ্ছে না, এই যে গোল শাড়ির মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9, আনুমানিক হিসাবে এটা ধারণা করা যায় না?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে না? আচ্ছা, এটা হলো মসজিদ। ওইটা কি
ওটা আগের মানুষ বলে দরগা বলে মানতো।
দরগা মানে মাজার?
দরগা বলে, দরগা কি জিনিস এখন আমরা তো আর জানি না। হ্যাঁ
এদিকে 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 আসেন।
হ্যাঁ,
এটা দরগা বলতো।
ওই যে এদিকে আসো, এই যে জায়গাগুলো ঘোড়ার ছবি, বাঘের ছবি, এই যে
হ্যাঁ
এই যে এই যে উপরে এগুলো ঘোড়ার ছবি, বাঘের ছবি, এই যে এটি আরবি লেখা, এগুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল না, এটা দরগা হিসাবে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা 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 এটা এটা কি?
ওটা কি বাবারে, আমরা তো অত দূর কারার ইয়ালই বলতে পারবো না অত দূর।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বাপ দাদাদের কাছে কি শুনছেন এটা?
বাপ দাদারা কেউই বলতে পারেন।
স্থানীয় লোকজনের সাথে আলাপ করে এটা নিশ্চিত হওয়া গেল যে এটা হলো একটি মসজিদ। তবে মসজিদের সামনে মন্দির, পাশে গির্জা, এই ব্যাপারটি ঠিক মেলাতে পারছি না বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এই মসজিদের ইতিহাস জেনে নেই। মসজিদটির সিঁড়িসহ প্রবেশপথ, খোলা চত্বর ও মূল ভবন তিনটি অংশ বিভক্ত। বিভিন্ন তথ্য ঘেঁটে ধারণা করা হয় মসজিদটি 400 থেকে 500 বছর আগের। তবে এটি 80-র দশক থেকে ধীরে ধীরে ধ্বংসের হতে শুরু করে। দেওয়ালে গজিয়েছে গাছপালা, শ্যাওলা, দেখা দিয়েছে বড় ফাটল। নামাজ পড়া অনুপযুক্ত বলে এর ভেতরে এখন আর নামাজ আদায় করা হয় না। এর একটি দরজায় কোষ্ঠী পাথরে খোদাই করা আরবি ভাষায় কোরআনের সূরা লেখা ছিল। পাথরটি চুরি হয়ে যায়। 1920 সালে এই মসজিদ এলাকায় প্রচণ্ড ভূমিকম্প হয় এবং এই ভূমিকম্পে মসজিদের ভবনের ছাদ, গম্বুজ ভেঙে পড়ে যায়। তারপর থেকে আস্তে আস্তে এই মসজিদটি হারাতে থাকে তার অতীত জৌলস। এখন অনেকটা প্রায় ধ্বংস শেষ প্রান্তে দাঁড়িয়ে রয়েছে এই ভাঙা মসজিদটি। এই মসজিদটি অধিকাংশ অংশ ভাঙা বলেই এর নামকরণ করা হয়েছে ভাঙা মসজিদ।
1920 সালে এই মসজিদ এলাকায় একটি বড় আকারে ভূমিকম্প হয়েছিল এবং এই ভূমিকম্পের ফলেই এই মসজিদটির বেশ কিছু অংশ প্রায় ধ্বংস হয়ে গেছে। তারই সাক্ষী হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি মাঝখান থেকে পুরো ফেটে গেছে, যে কোনো সময় হয়তো হুড়মুড় করে ভেঙে পড়তে পারে। তাই কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন থাকবে তারা যথাসময় এটি সংস্কারের ব্যবস্থা নিতে। তা না হলে এই ইতিহাসের প্রাচীন নিদর্শনগুলো বাংলার বুক থেকে হারিয়ে যাবে চিরতরে। তখন এটি শুধুমাত্র আমরা দেখতে পাবো ছবিতে কিংবা ভিডিও চিত্রে। দেখুন বন্ধুরা, কতটা নিখুঁত এবং কারিগরি শৈল্পিক নিদর্শন এই মসজিদটির ভিতরে আমরা দেখতে পাচ্ছি। এত জঙ্গল আবর্জনার মাঝেও এই মসজিদের সৌন্দর্য যেন উকি দিচ্ছে। তাই আমরা আকুল আবেদন করছি কর্তৃপক্ষের নিকট, সেই সাথে স্থানীয় লোকজনের কাছে, তারা যাতে এই মসজিদটি পরিষ্কার করে সংস্কার করে দর্শনার্থীদের জন্য দেখার সুযোগ করে দেয়। এতে করে হবে আমরা আমাদের প্রাচীন ইতিহাস ঐতিহ্য পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরতে পারবো।
মসজিদের মেহরাবের উপর ছিল দামি কোষ্ঠী পাথর, সেটিও দুর্বৃত্তরা চুরি করে নিয়ে যায়। চলুন বন্ধুরা, এবার সামনের দিকে এগিয়ে যাই। দেখতে পাচ্ছি ছোট একটি স্থাপনা। স্থানীয় লোকজনের মতে এটি হলো দরগা। দরগার দেওয়ালেই আমরা দেখতে পাচ্ছি টেরাকোটার ডিজাইন এবং লতাপাতার সুন্দর একটি নকশা করা। এই নকশাগুলো অনেকটা মুঘল আমলের স্থাপনার মধ্যে দেখতে পাওয়া যায়। ঠিক তার পাশে রয়েছে আরেকটি ছোট স্থাপনা। এটি মূলত সেকালে আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন দাঁড়িয়ে এখান থেকে আজান দিতেন। ভিতরের কক্ষটি অনেক ছোট, কিন্তু সুসজ্জিত এবং নকশা করা, ডিজাইন করা। এ সকল নকশা এবং ডিজাইন সেকালের রুচি ও আভিজাত্যের প্রকাশ পায়। এই সকল নকশা সচরাচর এখনকার স্থাপনাগুলোতে দেখতে পাওয়া যায় না। এখান থেকে দাঁড়িয়ে উচ্চস্বরে মুয়াজ্জিন আজান দিত সেকালে, স্থানীয় লোকজনের মুখে সেটাই জানতে পারা যায়।
মসজিদটি এখন অনেকটাই জরাজীর্ণ। সংরক্ষণ করা না হলে ভবিষ্যৎ প্রজন্ম হয়তো শুধু নামটিই জানবে, স্থাপনাটিকে আর দেখতে পারবে না। প্রাচীন স্থাপনাগুলো জাতির সম্পদ। ভাঙা মসজিদও তেমনি এক গুরুত্বপূর্ণ স্মৃতি যা রক্ষা করা খুবই জরুরি। পৃথিবীতে সময়ের সাথে বহু কিছু হারিয়ে গেছে, রাজ্য, সাম্রাজ্য, সভ্যতা, কিন্তু ভাঙা মসজিদের মতো কিছু স্মৃতি এখনও দাঁড়িয়ে আছে আঘাত সহ্য করে। আজকের এই ভিডিওটি শুধু একটি স্থাপনা দেখানো নয়, এটি হারানো সময়কে ছুঁয়ে দেখার মতো। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন থাকবে যে খুব তাড়াতাড়ি এটি সংরক্ষণের ব্যবস্থা নেওয়ার জন্য, তা না হলে এটি হারিয়ে যাবে ইতিহাসের পাতা থেকে। আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং কোনো তথ্য জানা থাকলে সেটিও জানাবেন। লাইকস, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকুন বন্ধুরা। হাজির হয়ে যাব বাংলাদেশের নতুন কোনো ইতিহাসের অধ্যায় নিয়ে।